এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার জমানা কে কি বলে কোন পূজা মন্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে দিয়ে কি বলে হ্যাঁ মনে করে যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা খবর ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো ন্যায় ন্যায়ের উপরে থাকো

বিশ্বাসীকে ভালোবাসতে কথা ঘোষণা করি ইমানের দিক দিক থেকে থেকে। তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই কোনো ভালোবাসা নেই এবং ইমান এবং দিনের দিক থেকে তোমরা সিরিক করার কারণে তহীদের অবিশ্বাসী হওয়ার কারণে আল্লাহর হক আল্লাহর মাখলুককে দেওয়ার কারণে তোমরা আমাদের শত্রুতে পরিণত হয়েছে। হাত্তা তুমি যদি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো একমাত্র আল্লাহকে মাহবুদ হিসাবে গ্রহণ করো একমাত্র আল্লাহর উপর ইমান নিয়ে আসো তাইলে তোমরা আমাদের মুমিন ভাই মুসলিম ভাই যদি ইমান না আনো সিরিকের উপরে থাকো তাহলে তোমাদের সাথে আমাদের ওই বন্ধুত্বটা নাই ইমানের কারণে যে বন্ধুত্ব হয় তাহিদের বিশ্বাসী হওয়ার কারণে যে বন্ধুত্ব হয় সেই সম্পর্ক সেই বন্ধুত্ব তোমাদের আমাদের সঙ্গে হতে পারে না এটা অসম্ভব হ্যাঁ তোমরাও আদম সন্তান আমরাও আদম সন্তান তোমরা আল্লাহর মাখলুক আমরা আল্লাহর মাখলুক আল্লাহ রবুল আলমিন যে আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে বা অস্তিত্বকে স্বীকার করে কিন্তু আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করে এই মুশ্রিক বেদিন নাস্তিক হক আর মুশ্রিক হক কাফির এবং বেদিন এই সবার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের ঘোষণা হলো যেহেতু আল্লাহকে আল্লাহর প্রতি ইমান আনো নাই আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করেছ এই কোফর এবং শিরিক এই দুই অপরাধের কারণে ব্যক্তি চির জাহান নামি হয় তো করে যদি ইমান না আনে এবং এই কোফরের হালাতে শিরিকের হালাতে মৃত্যু হয় তাহলে সে আখড়াতে আল্লাহ সন্তুষ্টি পাবে না মুক্তি পাবে না চির জাহান নামি হবে উদারতা অর্থ কি এটা বুঝতে হবে উদারতার নামে ইমানের বিসর্জন দেওয়া যায় না উদারতা এক জিনিস আর ইমানের উপরে মজবুত থাকায় আরেক জিনিস উদারতার নামে যদি কারো ইমান ঢিলা হয়ে যায় তাহলে এটা কি উদারতা হলো না ইমানের ব্যাপারে দুর্বলতা হলো অনেকে তো উদারতা দেখা ইমান শেষে হয়ে যায় এমন উদারতা দেখায়নি ইমান শেষ খবর দা উদারতার নামে ইমান নষ্ট করবেন না উদারতা দেখিয়ে নিজে মুর্শিক হয়ে যাবেন না উদারতার নামে নিজের তাহিদ শেষ করবেন না তাহিদ অমূল্য ধন এই সম্পদ তাহিদের সম্পদ ইমানের সম্পদ ইসলামের সম্পদ এই সম্পদ যদি কোনো মমিন নষ্ট করে ফেলে তাহলে তারা বাঁচার কোনো উপায় নেই মুক্তির কোনো উপায় উপায় নাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের আল্লাহকে পাওয়ার কোনো উপায় নেই তাদের সঙ্গে যে আমাদের শত্রুতা এটা কার জন্য আল্লাহ না ব্যক্তি ব্যক্তিগত শত্রুতা এই শত্রুতা কার জন্য শত্রুতা যেহেতু আল্লাহর জন্য এই জন্য আল্লাহ তারা তাদের যানমানের নিরাপত্তা দিয়েছে আমরা তাদের যানমানের নিরাপত্তা ভাঙবো না নষ্ট করবো না এই মহাব এই শত্রুতা কার জন্য এটা ব্যক্তিগত শত্রুতা না ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশ না ব্যক্তিগত কোনো শত্রুতা না সেজন্য আমি কখনো কোন মসজিদের উপরে জুলুম করব না মসজিদ আমার শত্রু যেহেতু সে আমার মাহবোধকে অবজ্ঞা করে আমার মাহবুদের হক মাখলুকের জন্য সাব্যস্ত করে এই জন্য সকল মসিক আমার শত্রু কিন্তু এই শত্রুতা কার জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য যেহেতু শত্রুতা সেজন্য আমি আল্লাহর বিধানের বাইরে যাব না আল্লাহর হুকুমের বাইরে আমার আল্লাহ এই মুসজিদদের জানমালের নিরাপত্তা দিয়েছে আমি তাদের জানমালের নিরাপত্তা নষ্ট করব না আমার আল্লাহ তাদেরকে মানুষ হিসেবে জীবিত থাকার অধিকার দিয়েছেন আমি সে অধিকার ক্ষুণ্ণ করব না আমার আল্লাহ তাদেরকে তাদের পরিমণ্ডলে তাদের আবাদত করতে গেলে যে করছে আমাকে সেখানে বাধা দিতে বলে নাই আমি সেখানে বাধা দিব না কিন্তু আমি মৌমিন আমার ইমানের মধ্যে আমার ইসলামের মধ্যে আমার তাহিদের মধ্যে ন্যূনতম কোন দুর্বলতা আসার অবকাশ নাই তাদের এই শিরিককে আমি ঘৃণা করি যদি তাদের যান মানের নিরাপত্তা দিয়ে গিয়ে আপনি নিজের ইমান হারিয়ে আসেন তাহলে এটা তাওহিদ হলো না ইসলাম হলো না ইমান হলো না কোন কথা কোন আচরণ থেকে যদি আপনার শিরিকের প্রতি মস্মিকের প্রতি কোনো দুর্বলতা প্রকাশ পায় এটা অন্যায় হারাম ক্ষেত্র বিষয়টি ইমানে শেষ হয়ে যেতে পারে আমরা এরকম অনেক কথা শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি বিভিন্ন আচরণ বিভিন্ন কথাবার্তা পূজার অনুষ্ঠানে গিয়ে পূজা মণ্ডপে গিয়ে এরকম কাজ এরকম কথা বিভিন্ন ব্যক্তি বলছে যেখানে যার দ্বারা বোঝা যায় এই বাতিল ধর্ম এগুলোর প্রতি কোন ধরনের কোন দুর্বলতা হয়তো তার অন্তরের কোন কোন গানিতে আসি কিনা আল্লাহ জানেন ইসলাম ছাড়া সকল ধর্ম বাতিল ইসলাম এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকার নাই এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকার নাই কোনো সুযোগ নাই এটা একমাত্র ইসলাম বলতে পারে কারণ এটা একমাত্র সত্য ধর্ম সব সিরিখ এবং ন্যূনতম কোন দুর্বলতা আমাদের মধ্যে নাই ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না অসম্ভব এটা কি হতে পারে না যে ধর্মের মধ্যে আছে সেই ধর্ম সঠিক হওয়া কোনো কি নাই সম্ভাবনা নাই তাদের প্রতি আমাদের করুণা হবে তাদের প্রতি আমাদের করুণা হবে দাহা তাওহিদের নেয়ামত থেকে বঞ্চিত লা ইলাহা ইল্লাল্লাহ নেয়ামত থেকে বঞ্চিত আল্লাহকে রেখে আল্লাহকে ছেড়ে তার খালেক তার মালিক যার হাতে তার hayat এবং موت কাকে ছেড়ে কার ইবাদত করছে দেখো তাদের জন্য দোয়া করো আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন তাওহিদের নেয়ামত দান করেন তাদেরকে তাওহিদের দাওয়াত দিব আমার সম্ভব যতটুকু আমার সাধ্য আছে সম্ভব আছে সম্ভব তাদেরকে তাওহিদের দাওয়াত এখন তো মুসেবত হয়ে গেছে মিডিয়ার দমানা হ্যাঁ এই মিডিয়ার দমানা কে কি বলে কোন পূজা মণ্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে উপধার অনুষ্ঠানে দেখে কি বলে মনে করে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত আরে করবা খবর দা ইমানের বিসর্জন দিয়ে দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো ন্যায় ন্যায়ের উপরে থাকো জুলুম না করো জুলুম না করো তাহলে হিন্দুরা তোমাদেরকে অন্যায় ভুট দিবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কোভরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কোহর শিরিকের ব্যাপারে একাত্ততা পোষণ করতে হবে না একত্রতা গ্রহণ করলে তো তোমার নিজের ইমান আর মুসলিম পরিচয় দিতে পারবে না নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো আর তোমরা কি ওখানে একত্রতা পোষণ করো একত্রতা পোষণ হইতে পারে না তাদের যান নিরাপত্তা দাও তাদের উপরে জুলুম করো না এটা হলো কাজ একাত্তাপন করলে তো তোমার ইমানিস হয়ে যাবে তারা তোমাদের ঈদগা আসে একত্রতা পোষণ করার জন্য তারা তোমাদের বত্রিল্লাতে হজে যায় একাত্মতা জন্য আফালা তো কেন